Mashrafe bin Mortaza Bangladesh ক্রিকেটের প্রাণ বলা হয়ে থাকে তাকে। গত 27 জুন একটি পত্রিকার মুখোমুখি হন তিনি। তাতে মাশরাফি বলেন, এই পৃথিবীতে দুজনকে ভয় পান তিনি। মানুষের এই ভালোবাসার কি কোনো ব্যাখ্যা আছে আপনার কাছে? একটা তো বুঝি আপনার কথাবার্তা, চিন্তাভাবনা একটু আলাদা। আপনি যেমন সব সময় বলেন ক্রিকেট খেলছেন বলেই লোকে আপনাকে মাথায় তুলে রাখছে, যেখানে সমাজে এর চেয়ে বেশি অবদান রেখেও অনেকে এমন ভালোবাসা বা সম্মান পাচ্ছে না। কথাটা সত্যি, কিন্তু তারকাখ্যাতি অনেকেই এটা ভুলিয়ে দেয়। আপনার মধ্যে এই বোর্ডটা কিভাবে থাকলো? সাংবাদিকদের এমন এক প্রশ্নের উত্তরে মাশরাফি বিন মুর্তজা বলেন, আপনি বলতে পারেন এর একটা কারণ ধর্মবিশ্বাস। প্রত্যেক মানুষ তার ধর্মকে বিশ্বাস করে। যেমন আমি প্রবলভাবে বিশ্বাস করি পৃথিবীতে যা কিছু হচ্ছে উপরওয়ালার মাধ্যমেই হচ্ছে, এটা আমি সবসময় মানি। জীবনের প্রতিটা পদক্ষেপে দুজনকে ভয় পাই, প্রথমত আল্লাহ, দ্বিতীয় আমার মা। এই দুটো জিনিস পৃথিবীতে সবচেয়ে আমার দুর্বল জায়গা। আমার বিশ্বাস, এর সঙ্গে আমি ভাগ্যে প্রচণ্ড বিশ্বাসী। দেখেন, শুধু পরিশ্রম করলেই সব পাওয়া যায় না। আমি এভাবে চিন্তা করি, একজন রিক্সাওয়ালা আমার চেয়ে বেশি খাটছে, আপনি তাকে কিভাবে বলবেন যে তুমি পরিশ্রম করো, তোমার জীবন বদলে যাবে? 20 বছর ধরে রিক্সা চালাচ্ছে, সে আর কত পরিশ্রম করবে? সংসারে সচ্ছলতা নেই, শান্তি নেই, তার মানে কি সে ঠিকমতো খাটেনি? একজন রিক্সাওয়ালার দিকে তাকিয়ে দেখেন, ভ্যানওয়ালার দিকে, একজন ড্রাইভারের দিকে, তারা কি না করছে। তারা ছেলে মেয়েদের যেভাবেই হোক পড়ালেখা করাচ্ছে, আবার ওই ছেলে বড় হওয়ার পর হয়তো তাকে ছেড়ে চলে যাচ্ছে। এর কি ব্যাখ্যা? পরিশ্রম করলেই সাফল্য, এই কথাটা কি এখানে খাটে? অনেকে সচিন টেন্ডুলকারের উদাহরণ দেন, সচিন পরিশ্রম করেছে বলে এত সাফল্য পেয়েছে, তাহলে ওই রিক্সাওয়ালা কি করেছে? সেও তো পরিশ্রম করেছে। অনেকে বলে আল্লাহ তোমাকে দিয়েছে, হ্যাঁ তোমার ট্যালেন্ট ছিল, তুমি ভালো করেছো। আবার আমি এটাও বিশ্বাস করি যে যদি না খাটো তাহলে তুমি কিছুই পাবা না। শুধু ট্যালেন্ট থাকলেই হবে না, তার ঠিকমতো ব্যবহার করতে হবে। আবার এটাও বিশ্বাস করি অনেক খেলোয়াড়ই খুব পরিশ্রম করেছে কিন্তু হচ্ছে না, তার মানে কি খাটলেই সবার হয় না। তবে তখন একটা সান্ত্বনা থাকে যে আমি আমার সেরাটা দিয়েছি। আমি বিশ্বাস করি তুমি যা পেয়েছো, যেখানে আসো, পরিশ্রম না করলে ওখান থেকে উপরে যাওয়া সম্ভব নয়। হয়তো নিচে যাবে, কিন্তু উপরে যাওয়া সম্ভব নয়। আবার এটাও বিশ্বাস করি না যে সচিন টেন্ডুলকার এত রান করেছেন, এটা শুধু ওর যোগ্যতাতেই করেছেন।
আজকে আমি এত ভালোবাসার মানুষ পেয়েছি বা আমার এই যে কেরিয়ার, তা যেমনই হোক, আমি বিশ্বাস করি না যে এর সব কিছু আমার দ্বারাই সম্ভব হয়েছে। হ্যাঁ, আমি চেষ্টা করেছি, আমার নিষ্ঠা আন্তরিকতা ছিল, সবই ঠিক আছে, কিন্তু উপরওয়ালা থেকে না আসলে এটা আমার পক্ষে সম্ভব হতো না। আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি। আল্লাহর পরে মাকে সবচেয়ে ভয় পান বললেন, এটা একটু ব্যাখ্যা করবেন? অপর প্রশ্নের উত্তরে মাশরাফি বলেন, এর মূল কারণও ধর্মবিশ্বাস। ছোটবেলা থেকেই একটা কথা বিশ্বাস করে এসেছি, এখনও বিশ্বাস করি, মা যদি কোনো কথা বলে এর উপরে কোনো কথা বলা যাবে না। আমার ধর্ম আমাকে এটাই বলে, আমি এটাই মেনে চলি।